আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ, ছুটির দিন। আর কানাডায় শুরু হয়েছে লং উইকেন্ড। লং উইকেন্ড মানে কানাডায় তো আসলে শনি রবি দুই দিন ছুটি, তার সাথে দেখা যায় যে সোমবার দিন যদি কোনো কারণে যোগ করা হয় ছুটি, সরকারি ছুটি, তাহলে সেইটাকে বলা হয় লং উইকেন্ড। তো দেখা যায় যে মোটামুটি প্রত্যেক মাসেই এরকম লং উইকেন্ড পাওয়া যায়। কোনো কোনো মাসে লং উইকেন্ড দুইটাও পড়ে। তো এই এখন দুপুর তিনটা বাজে, তাপমাত্রা মাইনাস উনিশ ডিগ্রি। আর আমরা ছুটির দিন দেখে ভাবলাম যে শীতকাল আসার পরে আমরা অনেক দিন হাঁটাহাঁটি করি না। হাঁটাহাঁটি না করার ফলে যেটা হয়েছে যে শরীরের মধ্যে একটা আলস্য কাজ করে। তো যার কারণে ভাবলাম যে তাপমাত্রা যতই হোক না কেন আমরা আজকে একটু হাঁটবো, তাই হাঁটছি। আসলে হাঁটছি না, একটা গন্তব্য আছে। ভাবছি যে বাসা থেকে বেশ খানিকটা দূরে সাউথ গেট মল, সেখানে আজকে যাব। আমরা ভাবছিলাম যে অনেক দিন ট্রেনে ওঠা হয় না, তো আজকে আমরা ট্রেনে করে সাউথ গেট মল যাব। তাই বাসা থেকে আমাদের সবচেয়ে কাছের যে স্টেশন, স্টেডিয়াম স্টেশন, সেটার দিকে যাচ্ছি। আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এটা হলো স্টেডিয়াম স্টেশন। চলুন যাওয়া যাক। আমরা স্টেশনের ভেতরে চলে এসেছি। এটা হলো স্টেশন। আর এই যে দেখা যাচ্ছে এটা হলো ওয়েটিং রুম, কাচ দিয়ে ঘেরা ওয়েটিং রুম। শীতের সময় যাতে মানুষের কষ্ট না হয় এই জন্য ভেতরে হিটেড। আর স্টেশনের পাশেই এই যে বাস, বাস চলে যাচ্ছে। এই স্টেশনটার দুই পাশেই আসলে বাস স্টেশন আছে। ইউজুয়ালি যেটা হয় যে স্টেশনগুলোর সাথে সাথে বাস স্টেশনও থাকে। এই পাশে বাসের জন্য একটা জায়গা, একদিকের বাস এসে এখানে দাঁড়ায়, আর ওই পাশে শহরের অন্য প্রান্তে যাওয়ার জন্য বাস এসে থামে। আর দূরে দেখা যাচ্ছে ওটা স্টেডিয়াম, এই জন্যই এটার নাম স্টেডিয়াম স্টেশন। এখানে ট্রেনে বা বাসে ট্রাভেল করার নিয়ম হচ্ছে আর্ক কার্ড থাকে সবার, এখানে পাঞ্চ করে তারপর স্টেশনে ঢুকতে হয়। বাসেও একই নিয়ম।
আজকে খুব সুন্দর ঝকঝকে রোদ, মনটাই ভালো হয়ে যায়। একটা ট্রেন আসছে। আমার খুব ভালো লাগে যখন অনেক দূর থেকে এই ট্রেনের ঘন্টার শব্দ শুনতে পাই, এমনকি আমার বাসা থেকেও শোনা যায়।
Next train, Central Park. Please stand back from the platform.
আমরা যে গন্তব্যে যাব সেই গন্তব্যে যাওয়ার ট্রেনও এসে পড়েছে। চলুন ট্রেনে ওঠা যাক। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন ট্রেন যাচ্ছে তার গন্তব্যের দিকে।
Next stop, Churchill Station. This is a Capital Line train. Please transfer at Churchill Station to a Metro Line train at platform level, or go to street level to transfer to a Valley Line train.
আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি এই যে নদী, এটা হলো সাসকাচুয়ান নদী। ট্রেন এখন সাসকাচুয়ান নদীর উপর দিয়ে যাচ্ছে। নদী কিন্তু বরফ হয়ে গেছে, দেখা যাচ্ছে। অদ্ভুত সুন্দর এক দৃশ্য। এই নদীটাই শহরকে জুড়ে আছে, আমার বাসা থেকেও এটাই দেখা যায়। আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন যাচ্ছি আমাদের গন্তব্য সাউথ গেট মলের দিকে। সাউথ গেট মল হলো এডমন্টন শহরের একটা শপিং মল। আসলে শীতের দেশে কোথায় যাব কোথায় যাব এরকম এক এক দিন এক এক জায়গায় যাওয়া হয়। দেখা যায় গ্রোসারিতে যাই, অথবা কোথাও বেড়াতে যাই, অথবা রিক্রিয়েশন সেন্টার। কোনো কোনো দিন শুধু হাঁটাহাঁটির জন্য শপিং মলে চলে আসি। আমরা মার্কেটের মধ্যে ঢুকে গেছি। চলুন শীতের মধ্যে কিছুক্ষণ ইনডোরে হাঁটাহাঁটি করা যাক। এটা একটা কসমেটিক্সের দোকান।
জামা কাপড়। এই যে শপিং মলের মাঝখানে মাঝখানে কিন্তু টায়ার্ড হয়ে গেলে বসার জায়গা আছে। শুধু বসার জায়গা না, জায়গাটাকে গ্রিন করে রাখার জন্য। এটা কিন্তু আর্টিফিশিয়াল ট্রি না, একদমই আসল গাছ। অ্যাপেলের শোরুম। এখানে একটা জিনিস দেখা যায় যে এরা ইনডোরটাকে বেশ গ্রিন রাখার চেষ্টা করে, যার কারণে মাঝখানে মাঝখানে দেখা যায় বেশ কিছু আসল গাছ এনে রেখে দেয়। এই শপিং মলটার একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আমার খুবই ভালো লাগে, যে একটু পরপর সিটিং অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ আপনি টায়ার্ড হবেন, আপনি যে কোনো জায়গায় চাইলেই বসে পড়তে পারবেন। যে দেখা যাচ্ছে একটা ঘর সাজানোর, বিশেষ করে মানে বিছানা বা বালিশ বা এই ধরনের জিনিসপত্র দোকান। আমার ভালো লাগে এগুলো দেখতে। মার্কেটের মধ্যে কি সুন্দর ফুলের দোকান, এখানে কি সুন্দর সবুজ গাছ, এগুলো বেশিরভাগই কিন্তু আসল গাছ। বসে থাকার জন্য কি সুন্দর ছোট্ট একটা স্পেস। একটা দোকান, আহা, বাংলাদেশি পণ্য, এগারো হাজার মাইল দূরে। আজকে আমাদের কিছু না কিনে শুধু ঘোরার দিন, আমরা ঘুরছি।
উপরের দিকে যাচ্ছি, বিশাল বড় ওষুধের দোকান। আর এই যে নিচে এরকম সবাই বসে আছে, ওষুধের দোকান। লন্ডন ড্রাগ নাম শুনে বা নাম দেখে ঢুকে দেখি এখানে কসমেটিক্স বা খাবার দাবার সব কিছুই আছে। এখানে বড় বড় পট রাখা আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, কালারও বিভিন্ন রকম। এই সেকশনগুলোতে ঢুকলেই আপনি প্রথমেই যেটা বুঝতে পারবেন যে এখানে নির্ঘাত কোনো সুগন্ধি কিছু আছে, কারণ দূর থেকেই গন্ধ পাওয়া যায়। এই যে মোম, বিভিন্ন জাতের মোম এখানে থরে থরে সাজানো। এই মোমগুলোর স্মেল আমার খুবই পছন্দ। এটা কিন্তু একদমই মনে হচ্ছে সত্যিকারের গাছের মতো, আমাদের যে বাগান বিলাস গাছ সেটার মতো, কিন্তু এটা আসলে সত্যি গাছ না, আর্টিফিশিয়াল। কি সুন্দর। লন্ডন ড্রাগসের যে দোকানটাতে আমরা বাগান বিলাস গাছটা দেখলাম, সেটা যখন কাছে যেয়ে আমি দেখলাম যে না, এত সুন্দর গাছ, এটা কিছুতেই আর্টিফিশিয়াল হতে পারে না। দেখলাম যে আর্টিফিশিয়াল। তারপরে আমি কি করলাম, সবগুলো গাছ একটু একটু করে ধরে ধরে দেখলাম এবং খুব মন খারাপ হয়ে গেল, এত সবুজ অথচ সব মার্কেটে যতগুলো গাছ আছে সব আর্টিফিশিয়াল। এটা বিশ্বাস করা যায়? সব আর্টিফিশিয়াল গাছ যা আছে পুরো মার্কেট জুড়ে, এখানে ওখানে ছড়ানো, সব কিছু আর্টিফিশিয়াল।
হায় আল্লাহ, আমাদের হাঁটাহাঁটি, মাঝখানে একটু বসে থেকে খাওয়া দাওয়া সব চলছে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার হাঁটাহাঁটি শুরু করেছি। এখানেও কিন্তু ওই যে buy one get two, buy three get three, অথবা ফ্রি, একটা কিনলে আরেকটা ফ্রি, এরকম মাঝে মাঝেই দেখা যায়। এটা একটা ঘর সাজানোর জিনিসপত্রের বা ফার্নিচারের দোকান। এখানে ঘর সাজানোর সব কিছুই পাওয়া যায়। আমাদের দীর্ঘক্ষণের হাঁটাহাঁটি শেষ, আমরা এখন বাসার দিকে যাব। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। বাইরে অনেক ঠান্ডা, আবার ট্রেন ধরবো। দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।